সালামু আলাইকুম স্টুডেন্ট, সবাই আশা করি অনেক ভালো আছেন। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন বই আপনাদেরকে স্বাগতম। তো আমরা যে বইটি সমাধান করতে চলেছি সেটা হচ্ছে যে ইংলিশ ফর টুডে, অর্থাৎ নবম দশম শ্রেণী ইংলিশ প্রথম পত্র। তো এই বছর দুই হাজার পঁচিশ সালে কিন্তু কারিকুলামটা কিন্তু চেঞ্জ হয়েছে। এটা বলা হচ্ছে যে গত দুই হাজার বারো সালে যে কারিকুলাম সে অনুযায়ী কিন্তু হয়েছে। হ্যাঁ, সে অনুযায়ী হয়েছে, তবে এখানে কিন্তু সবগুলা গল্প কিন্তু এক নাই। দেখেন ইউনিট সূচিপত্রে চলে আসি, ইউনিট ওয়ান টু থ্রি এভাবে কোন পর্যন্ত আছে দেখি আমরা। হ্যাঁ, ষোলো পর্যন্ত আছে, সিক্সটিন। অর্থাৎ গত বছর অর্থাৎ বারো সালের যে কারিকুলাম ওখানে কিন্তু চোদ্দোটা কারিকুলাম ইউনিট ছিল, এখানে কিন্তু ষোলোটা, দুটা বাড়িয়ে দিয়েছে। এছাড়া এর মধ্যে অনেক ইউনিট আপনি পাবেন, সেটা কিন্তু আগেরটার সাথে মিলতেছে না, অর্থাৎ বইটা কিন্তু বলতে গেলে আসলে নতুন। আমাদের english hut এই চ্যানেলে আপনারা পাচ্ছেন পুরো বইয়ের একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো গল্প, সবগুলো কবিতা, যেখানে যা আছে প্রত্যেকটা ইউনিট ধরে ধরে কিন্তু সলভ করা আছে। আমাদের প্লেলিস্ট এই ভিডিওটি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের প্লেলিস্টের যে লিঙ্কটা সেটা কিন্তু দেওয়া আছে, আপনারা সবগুলো আস্তে আস্তে কিন্তু দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ক্লাস। তো চলুন আমরা ইউনিট ওয়ান অর্থাৎ sense of self, এটা দিয়ে আজকের আজকে আমাদের আমরা পাঠ শুরু করতে যাচ্ছি। তো দেখি তাহলে আছে কি sense of self. Sense of self মানে কি? সেন্স মানে কি? বোধ বা চিন্তা। sense of self মানে আত্মচিন্তা বা আত্মবোধ। দেখেন এখানে কি দেখতে পাচ্ছি আমরা, দুইটা মানুষ একে অপরের মাঝখানে, ঠিক আছে, চিন্তা করছে তারা সম্ভবত। তাহলে দেখেন sense of self এই যে লেসন, এটা শেষ করে আমরা কি কি করতে পারবো? After we have studied this unit, এই ইউনিট শেষ করার পর আমরা কি করতে পারবো? Understand and position and as human, ঠিক আছে, মানুষ হিসেবে আমাদের অবস্থান সমাজে কেমন এটা আমরা বুঝতে পারবো। রিকগনাইজ আওয়ার রেসপন্সিবিলিটিস, আমাদের দায়িত্ববোধ আমরা বুঝতে পারবো। টুয়ার্ড সোসাইটি অ্যান্ড কালচার, সংস্কৃতি এবং সমাজের কাছে আমাদের যেই দায়িত্ব এটা কিন্তু আমরা বুঝতে পারবো। Define our relationship with humans and the natural world at large, ঠিক আছে। ডিফাইন our relationship, আমাদের সম্পর্ককে আমরা কি করতে পারবো, শনাক্ত করতে পারবো with human and natural world. তাহলে মানুষ এবং প্রাকৃতিক বিশ্বের সাথে আমাদের আমরা আমাদের সম্পর্কটাকে আরও বেশি বিশ্লেষণ করতে পারবো। তাহলে প্রথম লেসনটা আমরা শুরু করছি এখন। Lesson one, Mister Moti by Rahat Abir. Rahat Abir কর্তৃক লিখিত মিস্টার মতি, এটা একটা গল্প। ওকে, তাহলে কি আছে শুরু করি। Economy and education are two major factors, ঠিক আছে, অর্থনীতি এবং শিক্ষা দুইটি বড় বিষয়। That segregate people in a society, যেটি সমাজে মানুষকে ভাগ করে, অর্থাৎ অর্থনৈতিকভাবে যারা শক্তিশালী এবং শিক্ষাগতভাবে যারা শক্তিশালী, ঠিক আছে, এরা কিন্তু তুলনামূলক দুর্বলদের থেকে একটু আলাদা। Mister Moti is a story, Mister Moti হচ্ছে এমন একটা গল্প by a Bangladeshi writer Rahat Abir. হ্যাঁ, রাহাত আবির, বাংলাদেশি লেখক রাহাত আবির কর্তৃক লিখিত এমন একটা Kabita. Read the two section of the story and try to understand the identify, আচ্ছা আইডেন্টিটি। তাহলে read the two section of story, গল্পের দুটি পার্ট পড়তে হবে, and try to understand the identity, আমাদের পরিচয়কে বুঝতে হবে, অফ পিপল, জনগণের পরিচয়কে বুঝতে হবে, belonging the different social classes, বিভিন্ন সামাজিক বিভিন্ন শ্রেণীর মানুষের পরিচয়কে বুঝতে হবে। Also think about how human worlds and animals, birds are inter related, ঠিক আছে, এবং আরও আরও বুঝতে হবে কি মানব, ঠিক আছে, প্রাণী, পশু পাখি ইত্যাদি কীভাবে একে অপরের সাথে সম্পর্কিত। তো আমরা মিস্টার মতি গল্পটা পড়া শুরু করছি। হ্যাঁ, খুবই চমৎকার একটা গল্প, আপনারা খুবই মজা পাবেন শেষ করে। Amin is is seventeen, Amin is seventeen, আমিনের বয়স হচ্ছে সতেরো। When the war breaks out, যখন যুদ্ধ, হ্যাঁ আসলো, যখন যুদ্ধ আসলো, হ্যাঁ আসলা বা সহসা আবির্ভূত হওয়া, যখন যুদ্ধ চলে আসলো তখন আমিনের বয়স সতেরো বছর। One Monday after supper, one Monday এক সোমবারে, আফটার সাপার রাতের খাবারের পর, after supper S U double P R, supper মানে হচ্ছে রাতের খাবার। আপনারা কিন্তু ডায়েরি রাখবেন স্টুডেন্টস, সবাই কিন্তু সাথে ডায়েরি রাখবেন অবশ্যই। এটা কিন্তু আপনি কোনো টিকটক ভিডিও দেখছেন না বা ইউটিউব কোনো ভিডিও না, এটা আপনি ক্লাস করছেন, অবশ্যই সাথে ডায়েরি রাখবেন এবং খাতা রাখবেন, প্রয়োজনীয় বিষয়গুলো নোট করে নেবেন। ওকে, তাহলে কি করলো, একটা সোমবারে রাতের খাবারের পরে হি অ্যানাউন্সেস, সে ঘোষণা করলো যে he will go to war, সে যুদ্ধে যাবে। মারাত্মক বিষয় না, সে এক রাত সোমবার রাতে ঘোষণা করলো রাতের খাবারের পরে যে সে যুদ্ধে যাবে। সোনাবান শ্রিঙ্কস ইন সারপ্রাইজ। সোনাবান কি? সোনাবান এটা একটা মানুষের নাম, মহিলা, সেটা হচ্ছে <clears throat> আমিনের মা, ঠিক আছে, আমিনের মায়ের নাম সোনাবান। সোনাবান কি করলো, শ্রিঙ্কস ইন সারপ্রাইজ, তিনি মানে আশ্চর্যের সাথে কি করলো, চিৎকার দিয়ে উঠলো। শ্রিঙ্কস, হ্যাঁ চিৎকার দিয়ে ওঠা। You want to leave me alone, তুমি কি আমাকে একা রেখে চলে যেতে চাও? ছেলে কি বললো, আমিন বলছে it will it won't take long, এটি বেশি সময় নেবে না মা। It won't take long মা। হি অ্যাসুরড হার, সে তাকে আশ্বস্ত করলো। I will be back soon after the training, I will be back, আমি শীঘ্রই ফিরে আসবো, আফটার the training, আমাদের আমার প্রশিক্ষণের পরে আমি আবার ফিরে আসবো। That night Sonaban cannot sleep, ওই রাতে সোনাবান আর ঘুমাতে পারলো না, অর্থাৎ নিজের ছেলের যুদ্ধের যাওয়ার কথা শুনে আর সে ঘুমাতে পারলো না। ওকে, তাহলে আফটার সান আপ, সূর্য ওঠার পরে, she opens the duck coop, তিনি হাঁসের ঘর সেটাকে খুলে দিলেন। ডাক খুব, হাঁসের ঘর, শব্দ অর্থগুলো খেয়াল করেন। The flock stream out, ঠিক আছে, এই পালগুলা, ঠিক আছে, ফ্লক মানে পাল, ঝাঁক, এই ঝাঁক কি করলো, স্ট্রিম আউট মানে স্রোতের মতো বেরিয়ে পড়লো, স্ট্রেচেস ছড়িয়ে গেল, অ্যান্ড quacks অ্যারাউন্ড হার, এবং তার আশপাশে কি করলো, প্যাক প্যাক করতে লাগলো। Q U A C K S, quacks মানে প্যাক প্যাক করা, হাঁসের ডাক। অ্যারাউন্ড হার, তার পাশে প্যাক প্যাক করতে লাগলো। ফর their morning মিল, তাদের সকালের খাবারের জন্য, অর্থাৎ হাঁসের বাচ্চারা সকালে ঘর থেকে বের করে দিলে তার চারপাশে ঘুরতে লাগলো এবং সকালের খাবারের জন্য প্যাক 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 শব্দ করতে লাগলো।
She takes longer than usual, তিনি একটু বেশি সময় নিলেন অন্যদিনের তুলনায়। আচ্ছা, she mixes water with rice husk husk ঠিক আছে, তিনি কি করলেন? পানির সাথে কি মিশালেন? Mixes water with rice husk. Rice husk মানে কি? রাইস হাস্ক মানে ধানের ভুসি, ঠিক আছে, রাইস হাস্ক মানে ধানের ভুসি। In an earthen bowl, earthen bowl মানে কি? একটা মাটির যে গামলা, মাটির গামলার মধ্যে পানির সাথে ধানের ভুসি মিশিয়ে নিলেন। অ্যান্ড পুটস it down, এবং এটিকে নিচে রাখলেন। They gobble it up in five minutes and, আচ্ছা, দে গবল ইট অর্থাৎ দে মানে কারা? ওই যে হাঁসগুলো, হাঁস হাঁসগুলো কি করলো? They gobble it up in five minutes, মাত্র পাঁচ মিনিটে তারা সবগুলো সাবার করে ফেললো। And head for the pond, এবং পুকুরের দিকে এগিয়ে গেল। ওকে, এরপর দা আসেন, Amin has let out the chickens by then. তখন থেকে আমিন কি করলো? তার মুরগির যে বাচ্চা ছিল সেগুলোকে বাইরে যেতে দিল। He lifts his twelve week old twelve week old cockerel. Cockerel মানে কি? মোরগের বাচ্চা, মুরগির বাচ্চা, ঠিক আছে, ককরিল। তাহলে ককরিল মানে হ্যাঁ মোরগের বাচ্চা। তাহলে হি লিফট his, অর্থাৎ আমিনের একটা বাচ্চা ছিল, কিসের বাচ্চা? মোরগের বাচ্চা, যার বয়স ছিল বারো সপ্তাহ, যার নাম ছিল কি? মতি। তাহলে he lifts his twelve week old cockerel, তিনি তার বারো সপ্তাহের যেই মুরগির বাচ্চা ছিল সেটাকে কি করলো? তুললো, মতি, মতিকে তুললো। And sits on the veranda, এবং বারান্দার উপরে বসলো। ডিউরিং his breakfast, তার নাস্তার সময় সময়টাতে he doesn't strike up, তিনি কোনো কিছু কি করলেন না, he doesn't he doesn't strike up any conversation, তিনি কোন ধরনের কথাবার্তা চালিয়ে গেলেন না, ঠিক আছে। Having noticed Sonaban's puffy eyes, ঠিক আছে, খুব চমৎকার কথা বলছে দেখেন কেন, Having noticed Sonaban's puffy eyes, puffy মানে কি? P U double F Y, puffy মানে তার মা তো গতকাল রাতে শুনেছে ছেলে যুদ্ধে যাবে, আজকে সে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, ঠিক আছে, শান্ত এবং ইয়া চোখে, পিউফি আইস, হুম, সে কিন্তু তাকিয়ে আছে, হ্যাঁ, দমকা গাল ভরা, মানে গোল করে তাকিয়ে আছে ছেলের দিকে। Having noticed Sonaban's puffy eyes, সোনাবানের যে গোল গোল কি বলে যে দৃষ্টি, চোখ, এর দিকে তাকিয়ে, এর দিকে লক্ষ্য করে, he knows, সে চিন্তা করলো not to mention the last night subject, গত রাতের যে বিষয়টা, যুদ্ধে যাওয়ার বিষয়টাকে সে আর উল্লেখ করলো না খেতে বসে। এরপরে কি বললো? He casts his glance to the side, ঠিক আছে, হি হি ক্যাস্টস, সে নিক্ষেপ করলো his glance, তার দৃষ্টিকে, ভালো মতো খেয়াল করেন শব্দার্থগুলা। হি ক্যাস্টস his glance, সে তার ক্যাস্ট নিক্ষেপ করলো his glance, তার দৃষ্টিকে, টু the side, পাশে নিক্ষেপ করে থাকলো। Down at the cockerel eating rice in silence, ঠিক আছে, কোথায় রাখলো? ডাউন অ্যাট the ককরিল, অর্থাৎ ককরিল অর্থাৎ যে মোরগের বাচ্চাটা তার দিকে কিন্তু তাকিয়ে রইলো, হ্যাঁ, ইটিং রাইস ইন সাইলেন্স, অর্থাৎ নীরবে ভাত খেতে লাগলো এবং আবার বলি নীরবে ভাত খেতে লাগলো এবং ওই যে মুরগির বাচ্চা, মোরগের বাচ্চা, ওইটার দিকে তাকিয়ে সে ভাত খেতে থাকলো। ওকে, এবার দেখেন Today is হাট বার, আজকের দিনটা হচ্ছে হাটের দিন। এ কিন্তু চিন্তা কর, আপনি চিন্তা করেন যে এটা হচ্ছে একটা গ্রামের কথা বলছে, হ্যাঁ, অনেক গ্রাম, একবারেই প্রত্যন্ত অঞ্চলের গ্রাম। টুডে is হাট বার, আজকে হাটের দিন, market day. Sonaban has arrange the thing, Sonaban কি করেছে? জিনিসপত্রগুলোকে কি করেছে? অ্যারেঞ্জ করে রেখেছে, হ্যাঁ, গুছিয়ে রেখেছে। Things Amin will take to the bazaar to sell, যেগুলোকে আমিন বাজারে নিয়ে যাবে সেল করার জন্য। কোথায় নিয়ে যাবে? ওই যে হাটে নিয়ে যাবে সেল করার জন্য। টু ডজনস এগ, দুই ডজন ডিম, a sheaf of hmm a sheaf of areca nuts, a sheaf of areca nuts, কথাটা হচ্ছে কি, শেফ মানে একটা থোকা, ঠিক আছে? শেফ মানে, আবার বলেন আমার সাথে সাথে বলেন তো দেখি কি কি লিখেছে। দুই ডজন ডিম রেখেছে এবং আর শেপ অফ, শেপ মানে থোকা, অফ অ্যারেনা নাট, অ্যারেনা নাট মানে আমাদের গ্রামে সুপারি, ঠিক আছে, সুপারি। এই যে দেখেন ছবিতে যেটা আপনি দেখতে পাচ্ছেন, আর শেপ অফ অ্যারেনা নাটস মানে হচ্ছে এক থোকা সুপারি। হ্যাঁ, এরপর কি, আ বটল অফ গ্রাউন্ড, ঠিক আছে, সে এক বোতল লাউ, ঠিক আছে, আ বটল অফ গ্রাউন্ড এবং এক গাছি একটা লাউ, ঠিক আছে। আ বটল অফ গ্রাউন্ড মানে কি, বিও ডবল টি এল, বটল মানে কিন্তু এখানে একটা বোতল বোঝাচ্ছে না, বোতলের মধ্যেই তো লাউটা দেখতে, অর্থাৎ একটা লাউ সে রেখে দিয়েছে, কে? তার মা, হাটে নিয়ে যাওয়ার জন্য। The bazaar is about a mile away, the bazaar is, বাজারটা হচ্ছে অ্যাবাউট আ মাইল অ্যাওয়ে, প্রায় এক মাইল দূরে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত থাকলে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে ক্লাসটি। আমিন ওয়েটস হিজ, এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে গল্পের বাকি অংশ আমরা পরবর্তী ক্লাসে দেখব, পুরো সমাধানটাও আমরা দেখব। এই ক্লাসের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি কষ্ট করে দেখে নেবেন। এবং পুরো বইয়ের যে ক্লাস সবগুলা কিন্তু আমাদের নবম দশম শ্রেণীর ইংরেজি বই দুই হাজার পঁচিশ এই প্লেলিস্টে কিন্তু দেওয়া আছে, অবশ্যই আমাদের প্লেলিস্টটা চেক করে নেবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।